আসসালামু আলাইকুম। আজকে নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের 11 অধ্যায়ের চলবিদ্যুতের একটা বর্তনী এখানে আঁকানো হয়েছে, যে বর্তনীতে বিভিন্ন রোধের মান দেওয়া আছে এবং বলছে বর্তনীর রোধ কত। তো এই বর্তনীর তুল্য রোধ বের করার নিয়মের অঙ্ক আমি গত ক্লাসে কিছুদিন পূর্বে এটা আমি আর্ট করছিলাম। তো যেটা আজকে আবার অন্য একটা ভিন্নধর্মী বর্তনী এখানেও আঁকানো হয়েছে। অনেকগুলোই রোধ এখানে কি দেওয়া আছে, যে রোধের মানগুলো আমরা সমান্তরালের শ্রেণীতে কিভাবে কি ছড়ানো গোছানো আছে এভাবে হিসাব করে বর্তনীর তুল্য রোধটা কি আমরা বের করব। তো এখানে প্রথমে যদি আমরা এই বিন্দুতে যদি আসি, এইটার এইটা কি অবস্থায় আছে, এইটার এইটা কি আছে, R1 আর R2 আছে কিসে, শ্রেণীতে আছে। তো এখানে কি লিখবো আমরা, R1 ও R2 শ্রেণীতে থাকায় RS1 সমান কি লিখবে এখানে 2 যোগ 4। শ্রেণী যদি হয় তাহলে আমরা কি করছি, সোজাসুজি আমরা কি করব, যোগ করে দিব, তাহলে 6 ওহম। তাহলে এখানে RS1 ও R3, R3 কি অবস্থায় আছে, তাহলে সমান্তরালে আছে, সমান্তরালে থাকায়, সমান্তরালে থাকায়। তাহলে সমান্তরালে যদি থাকে তাহলে আমাদের কি হবে, 1 ডিভাইডেড হবে, 1 ডিভাইডেড, তার মানে 1 বাই RS1 মানে হচ্ছে 6 আর R3-এর মান হচ্ছে 6। তাহলে এটা যদি আমরা যোগ করে দিই তাহলে 1 যোগ 1 ডিভাইডেড বাই 6, অতএব RP1 এটা যদি উল্টায় যায় তাহলে 6ও কী হয়ে যাবে, উল্টায় যাবে, তাহলে এখানে কি হবে 3 ওহম। তাহলে এতটুকুর আমাদের কি কাজ শেষ। এতটুকু কাজ যদি আমাদের শেষ হয় তাহলে আমাদের বর্তনীটা আসলে কি রকম হওয়া দরকার। তো এখানে একটা রোধ দেওয়া আছে, এখানে একটা রোধ দেওয়া আছে, এই জিনিসটা এরকম হবে। মনে করব যে আমি এতটুকুর অংশ নিচ্ছি, এতটুকুর অংশ নিচ্ছি, বাদ বাকি এতটুকু কল্পনা আমরা করব না। তাহলে এটা কি হবে, RP1 হয়েছে এটা, আর এখানে কি হয়েছে, এটা হচ্ছে R5, আর এটা হচ্ছে কত, R4। এই তিনটা কি অবস্থায় এখন দাঁড়াচ্ছে, শ্রেণীতে দাঁড়াচ্ছে। তাহলে এখানে RP1, R5 ও R4 কিসে দাঁড়াচ্ছে আমাদের, শ্রেণীতে থাকায়, শ্রেণীতে থাকায়।
তাহলে এখন শ্রেণী হলে কী হবে? RS, এখানে 1 আমরা নিয়ে নিছি, এখানে আমরা 2 নিব। তাহলে আরপির মান আসতেছে 3, আর এটার মান আসতেছে 3, এটার মানও আছে কত? 3, তাহলে কত হবে? 9 ওহম। তাহলে এটা গেল আমাদের এই পর্যন্ত কাজ চলে গেছে, মানে বিসি পর্যন্ত কাজ হয়ে গেছে। এখন বিসি অংশের যেটা আছে, এই বিসি অংশের কি লিখবো আমরা? তুল্য বিসি অংশের রোধ, বিসি অংশের রোধ। তাহলে এখানে যদি আমরা রোধ করতে যাই, দেখা যাচ্ছে কি এখান থেকে এই বিন্দুতে এই দুটা কিসে আছে? এই দুটা আমাদের শ্রেণীতে আছে। তাহলে এখানে রোধ যদি হয় আমাদের, তাহলে RS কত হবে? 3, RS 3 কত আসতেছে? এখানে 3 আছে, আর কত আছে? এখানে 6 আছে, তার মানে হবে হচ্ছে 9 ওহম। এই যে এটা আর এইটা, অর্থাৎ এখানে হচ্ছে R6 আর R7 লিখলেও আমাদের কি হয়ে যাবে। তো বিসি যদি কারো প্রবলেম হয় তাহলে আমরা কি লিখবো? R6 আর R7। তাহলে আমাদের এই দুটা কাজ হয়েছে। এখন এই যে এইটা আর এইটা কি অবস্থায় আছে? এইটা আর এইটাও কি আছে? শ্রেণীতে আছে। তাহলে R8 ও R9, R8 ও R9 কিসে হবে? শ্রেণীতে, শ্রেণীতে থাকায় তাহলে এখানে RS3 নিচে এখানে নেব RS4। তাহলে কত কত আছে? এখানে 6 আছে আর হচ্ছে 3 আছে, তার মানে কত হবে? 9 ওহম। তাহলে এই পর্যন্ত আমাদের রোধ কি সবগুলো কে কি অবস্থায় আছে এই পর্যন্ত আমার হয়ে গেছে। তো এরপরে এখন আমরা দেখব এই যে RS2, RS3 আর RS4 এই তিনটাই কি অবস্থায় হয়ে যাবে? তাহলে এই তিনটাই আমাদের এখন একত্রিত সমান্তরাল হয়ে যাবে। তাহলে এখানে RS2, RS3 ও RS4 সমান্তরালে থাকায়, সমান্তরালে থাকায় যদি হয় তাহলে কি হবে? 1 বাই RP2, যেখানে RP1 আগে আমরা নিয়ে নিছি। তো এটা যদি আমরা যোগ করি তাহলে তিনটাই কি 9, তার মানে 1/9, 1/9, 1/9। তাহলে এখানে 1 বাই RP2 সমান কত? 9 যদি আমরা লসাগু করি তাহলে 1 যোগ 1 যোগ 1, তাহলে এই পারে যদি করি অতএব RP2, তাহলে এই পারে যদি আমাদের উল্টায় যায় ওই পারেও কী হয়ে যাবে? উল্টায় যাবে 9/3 সমান হচ্ছে 3 ওহম।
তো এটা হয়ে গেছে আমাদের 3 ওহম। তাহলে এখন আমরা কি লিখব? অতএব বর্তনীর তুল্য রোধ 3 ওহম। তো এই পর্যন্তই। একটু বর্তনীটা দেখে একটু কঠিন মনে হলো, বিভিন্ন রোধ দেওয়া আছে, কিন্তু একদম কি সহজভাবে দেওয়া আছে, যেটা আমরা একটু ভালোভাবে বেসিক বুঝে করলেই আমাদের কি সমাধান হয়ে যাবে। তো আশা করি সকলেই বুঝতে পারছেন। যদি কারো বোঝার কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকেই ধন্যবাদ।